মুসলিম শরীফের হাদিস, নবী রহমাতুল্লিল আলামিন মক্কা থেকে মদিনায় হিজরত করবে। একটু খেয়াল করবেন, মক্কা থেকে মদিনায় হিজরত করবে। মদিনাবাসীরা বড় পাগল পারা যে আমাদের মাঝে নবী তাশরীফ আনবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সবাই খুশি। যখন শুনছে রবিউল আউয়াল মাসের এক তারিখে তারা শুনছে নবী মদিনায় আসতেছেন, রবিউল আউয়াল মাসের এক তারিখ থেকে বারো তারিখ পর্যন্ত বারো দিন মদিনাকে তারা মদিনার অলি গলি বিভিন্ন ভাবে সাজসজ্জা করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী আসতেছে, এই জন্য মদিনার অলিগলি সাজাচ্ছে মদিনাবাসীরা। মদিনা মক্কা থেকে নবীজি মদিনায় হিজরত করতেছে, মদিনাবাসীরা নবী আসতেছে, নবীর আগমন হবে তার আনন্দে মদিনাকে সাজাচ্ছে বারো দিন ব্যাপী। একে রবিউল আউয়াল থেকে বারোই রবিউল আউয়াল, প্রত্যেক রবিউল আউয়াল প্রতিদিন সকালবেলা থেকে দুপুর পর্যন্ত, রবিউল আউয়াল মাসের এক তারিখ থেকে বারো তারিখ সকালবেলা থেকে দুপুর বেলা পর্যন্ত মদিনার প্রত্যেক নর নারী, নারী পুরুষ, ছোট্ট বাচ্চা প্রত্যেকেই সানিয়াতুল ওয়াদা নামক স্থানে এসে নবী আসবেন, নবীর অপেক্ষা করতেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী যে মদিনাতে আগমন করবেন, নবীর অপেক্ষা করতেছেন। তারা শুনেছে যে নবী আসতেছে হিজরত করে, তো তারাও নবীর আগমন হবে সেই ব্যাপারে খুশি হয়ে নবীকে দেখার জন্য যেইখানে মদিনায় প্রবেশদ্বার, যেই জায়গা দিয়ে মদিনায় প্রবেশ করে সানিয়াতুল ওয়াদা, ওই যে তলা আল বাদরু আলাইনা, এই কাসিদা এখান থেকে যারা শুনবেন আপনারা এখন, ওইখানে এসে সবাই ইন্তজার করে, অপেক্ষা করে আল্লাহর হাবিব আসবে, আল্লাহর হাবিবের দিদার হবে, মদিনায় আজকে আল্লাহর হাবিব আসবে, সেই জন্য খুশি হবে সবাই, মদিনাবাসী খুশি, আল্লাহর হাবিবের অপেক্ষা করতেছে। বারোই রবিউল আউয়াল যেই দিন হলো, বারোই রবিউল আউয়াল যেই দিন হলো, ওই দিন সকালবেলা আল্লাহর হাবিব মক্কা থেকে সফর করতে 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 মদিনায় এসে পৌঁছেছে। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব মদিনায় পৌঁছেছে। আল্লাহর হাবিবকে যখন দূর থেকে দেখা যাচ্ছে, আল্লাহর হাবিবকে যখন দূর থেকে মদিনাবাসী দেখতেছে, দেখার সাথে সাথেই একজন উঁচু জায়গা থেকে এলান করতেছে, ও মদিনাবাসীরা, তোমাদের বারো দিনের প্রতীক্ষা, অপেক্ষার প্রহর শেষ হতে যাচ্ছে। আল্লাহর হাবিব নূরানি নূরানি চেহারায় আনোয়ার নিয়ে মদিনাতে আগমন করতেছে, প্রবেশ করতেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব যখন মদিনাতে আসতেছে, আল্লাহর হাবিব আর সিদ্দিকে আকবর দুইজন, সাথে একজন ছিল, তিনজন আসতেছে। একজন সাথে আরেকজন যে সফর সঙ্গী ছিল, ওই ব্যক্তি মাথার পাগড়ি খুলে ফেলেছে। সিদ্দিকে আকবর শরীর থেকে জুব্বা খুলে ফেলেছে।
জুব্বা খুলে উপরে জুব্বা নাড়িয়ে নাড়িয়ে মদিনাতে যাচ্ছে। নবীজির সফর সঙ্গী পাগড়ি খুলে পাগড়ি নাড়িয়ে নাড়িয়ে মদিনাতে যাচ্ছে। তাদেরকে প্রশ্ন করা হচ্ছে, ও আবু বকর সিদ্দিক, ও নবীজির সফর সঙ্গী, তোমরা মাথা থেকে পাগড়ি কেন খুলে ফেলেছো? ও সিদ্দিক আকবর, আপনি জুব্বা কেন খুলে ফেলেছেন? সিদ্দিক আকবর বলে, আমরা মানুষ তিনজন, মদিনাবাসী, আমার নবীকে অনেকে আছে এখনো আমার নবীকে দেখে নাই। আমরা তিনজনের মধ্যে নবী কোনজন এটা যেন তাদের বুঝতে অসুবিধা না হয়, তাই আমি সিদ্দিক আকবর আমার জুব্বা খুলে পতাকা বানিয়ে ফেলেছি। আরে নবীর ওই খাদেম, নবীজির সফর সঙ্গী মাথার পাগড়ি খুলে পতাকা বানিয়ে ফেলে বানিয়ে ফেলেছে। সিদ্দিক আকবর জুব্বা খুলে পতাকা বানিয়ে ফেলেছে। মদিনাবাসীকে জানান দিচ্ছে, ও মদিনাবাসী, আমি সিদ্দিক, আমি আবু বকর, আমিও নবী নই, আর নবীর সফর সঙ্গী পাগড়ি খুলে পাগড়িকে পতাকা বানিয়ে মদিনাবাসীকে জানান দিচ্ছে, আমিও নবী নয়, নবী আমাদের সামনে আছে। মদিনাবাসীরও বুঝতে কোনো অসুবিধা হলো না যে সিদ্দিক আকবরের হাতেও পতাকা, নবীজির সফর সঙ্গীর হাতেও পতাকা, দুইজন পতাকা নাড়িয়ে নাড়িয়ে ইস্তেকবাল জানিয়ে জানিয়ে আল্লাহর হাবিবকে মদিনাতে প্রবেশ করিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সিদ্দিক আকবর ঝান্ডা লাগিয়েছেন, পতাকা তো নাই হাতের কাছে, জুব্বা খুলে হাতে পতাকা লাগিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। মদিনাবাসী যখন দেখতেছে আল্লাহর হাবিবের নূরানি শাকাল মোবারক নিয়ে মদিনাতে আগমন করেছে, মদিনায় প্রবেশ করতেছে, মদিনার সবাই মিলে পড়তে শুরু করলো, তালা আল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদাই ওয়াজাবাত শুকরু আলাইনা মাদা লিল্লাহি দাই। জোরে বলুন সুবহানাল্লাহ। এই কবিতা, এই নাত তারা পড়তেছিল, এই নাতের রাসূল বুখারী শরীফের মধ্যে ইরশাদ হচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ইমাম বুখারী বুখারীর মধ্যে স্থান দিয়েছে এই নাতকে। আমরা নাতে রাসূল পড়ি বিভিন্ন ভাবে। ওই মদিনাবাসী আমার নবীকে পেয়ে এই নাত পড়েছে, এই যে ঠিক এই শব্দেই পড়েছে যে তালাল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা ওয়াজাবাত শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দাই তালাল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা ওয়াজাবাত শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দাই। জোরে বলুন সুবহানাল্লাহ। দফ বাজিয়ে বাজিয়ে এই নাত তারা পড়তেছিল। জোরে বলুন সুবহানাল্লাহ।
যখন মদিনায় যাচ্ছে নবীজি, মদিনায় হাজার হাজার সাহাবী, হাজার হাজার মানুষ। এদের মনোযোগ দেন, আমরা যে কালকে জুলুস করব, জুলুসের দলিল নেন, এটা মুসলিম শরীফের হাদিস, জুলুসের দলিল। মদিনাবাসীরা নবীর জন্য ইন্তেজার করতেছিল, অপেক্ষা করতেছিল। রাস্তার দুই পাশে দাঁড়িয়ে আছে মদিনাবাসী। নবী যখন মদিনায় তাশরিফ নিয়েছে, নবীজির ওট সামনে যাচ্ছে, একটা সোয়া ওট, নবীজি ওট নিয়ে সামনে যাচ্ছে, নবীজির পিছে পিছে মদিনার হাজার হাজার সাহাবী ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ বলে বলে স্লোগান দিয়ে দিয়ে জুলুস করে করে নবীকে মদিনাতে নিয়ে গিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। মদিনাতে জুলুস হয়েছে, ওই দিন ছিল বারোই রবিউল আউয়াল। জোরে বলুন না সুবহানাল্লাহ। নবীর মিলাদুন নবীর দিন। নবী যখন মদিনাতে প্রবেশ করেছেন হিজরত করে, ওই দিন বারোই রবিউল আউয়াল। বারোই রবিউল আউয়ালের জুলুসের দলিল তো আমরা মদিনার সাহাবীদের কাছ থেকে শিখেছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। মদিনার সাহাবীরা নবীকে পেয়ে জুলুস করেছে, আমরাও সেই সুন্নাত আদায় করার জন্য নবীর আগমনকে উপলক্ষ করে প্রত্যেকেই রাস্তার মোড়ে মোড়ে জুলুস আদায় করি। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী মদিনায় এসেছে না? ওই যে বললাম নবীজি মদিনায় আগমন করেছে বারোই রবিউল আউয়াল। রবিউল আউয়াল আসার পর মদিনায় প্রত্যেক ঘর থেকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ আপনি আসেন, আমাদের ঘরে আসেন, আমাদের ঘরে আসেন, আমাদের ঘরে আসেন, আমাদের ঘরে আরাম করেন। সকলেই পাগল হয়ে গেছে নবীকে নিজের ঘরে নেওয়ার জন্য। কিন্তু নবী বলতেছেন, তোমরা কারো ঘরেই আমি যাব না, আমার ওটকে ছেড়ে দিলাম, ওট যেই ঘরের সামনে গিয়ে বসে যাবে ওই ঘরেই আমি নবী থাকবো। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবীর স্পর্শ পেয়ে ও তো আল্লাহর থেকে ইলহাম প্রাপ্ত হচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ও তো জেনে যাচ্ছে কোন ঘরের সামনে যেতে হবে। ও গিয়ে এক জায়গায় বসেছে, মসজিদের নববী জায়গা জায়গায় এখন হয়েছে, ওই মসজিদের নববীর জায়গায় একবার বসেছে, বসে জানান দিয়েছে এটা হবে নবীর মসজিদ। জোরে বলুন সুবহানাল্লাহ। ওট নির্ধারণ করে দিচ্ছে কোথায় মসজিদের নববী হবে। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহর রেজামন্দি, আল্লাহ কোন জায়গাকে মসজিদের নববীর জন্য সিলেক্ট করেছেন সেটা ওট দেখাই দিতেছে। যদি নবী দেখাই দেয় অনেকের মন উৎফুল্ল হবে যে আমি চেয়েছিলাম নবীকে আসতে, কিন্তু নবী তো আসে নাই। আমি বলেছিলাম নবী আমার ঘরে আসবে, নবী আসে নাই, মন একটু মন খারাপ হবে। কিন্তু ওট যদি দেখায় দেয় এখানে আর কোনো মন খারাপের প্রশ্ন আসে না। তারপর এই মসজিদের নববীর জায়গা থেকে উঠে ওট সামনে গিয়ে আবু আইয়ুব আনসারীর ঘরের সামনে গিয়ে বসে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই যে বাদশা তিব্বার চিঠি আসতে আসতে ওই আবু আইয়ুব আনসারী পর্যন্ত এসেছে। এই আবু আইয়ুব আনসারীর ঘরের সামনে গিয়ে নবীর ওট বসে গেছে। আল্লাহু আকবার। ও তো জানে নবীর ঘর কোনটা। আরে এই ঘর তো আবু আইয়ুব আনসারীর ঘর নয়, এই ঘর তো নবীর ঘর। জোরে বলুন সুবহানাল্লাহ।
বাদশা তিব্বার চিঠি, আল্লাহর হাবিব যেখানে কাসওয়া ওট বসে গেলেন আবু আইয়ুব আনসারীর ঘরের সামনে, ঘরের সামনে যখন বসে গেলেন নবীজি নেমে গেলেন, নেমে এলান করলেন এই আবু আইয়ুব আনসারীর ঘরই হবে নবীর ঘর। জোরে বলুন সুবহানাল্লাহ। নেমে গিয়েই আবু আইয়ুব আনসারীর কাছে যে ওই চিঠি আসছে, আবু আইয়ুব আনসারীর মনে নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী আসছে এই আনন্দে ওই চিঠির কথা ভুলে গেছে, ভুলে গেছে চিঠির কথা। নবী ঘরে গিয়েই আবু আইয়ুব আনসারীকে বলতে যাও, আবু আইয়ুব আনসারী, তোমার কাছে আমি নবীর একটা চিঠি আছে বাদশা তিব্বার পক্ষ থেকে, ওই চিঠি আগে আমি নবীকে দান করো। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীকে বলেও নাই চিঠির কথা, কেউ জানায়ও নাই নবীকে চিঠির কথা, কিন্তু নবীরও খবর আছে। এক হাজার বছর আগে নবীর এক আশেক ছিল, বাদশা তিব্বা ছিল, ওই ব্যক্তি নবীকে চিঠি লিখেছে। যদিও নবীজি এক হাজার বছর পরে এসেছে, ওই এক হাজার বছর আগে বাদশা তিব্বার খবর আমার নবীর কাছে আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। বিশেষ করে আপনারা জেনে থাকবেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আল্লাহর হাবিব দুনিয়াতে আসার পঞ্চাশ দিন আগে ঘটনা ঘটেছে খানায় কাবায়। হস্তি বাহিনী, আব্রাহা বাহিনী আক্রমণ করেছে খানায় কাবাকে ধ্বংস করার জন্য। তো এই এই কাহিনীটা, এই ওয়াকিয়াটা আল্লাহর হাবিব দুনিয়াতে আসার পঞ্চাশ দিন আগের ঘটনা। একটু মনোযোগ দেন, নবী যে দুনিয়াতে আসার আগেও দেখতেন, সেই ব্যাপারটা ক্লিয়ার হন। নবীর আসার পঞ্চাশ দিন আগের ঘটনা। আল্লাহ বলতেছে, আলাম তারো ইয়া রাসূলুল্লাহ, আপনি কি দেখেন নাই? নবী তো দুনিয়াতে তখন আসেই নাই, দেখবে কিভাবে? আল্লাহ জানান দিচ্ছে, আলাম তারো ইয়া রাসূলুল্লাহ, আপনি দেখেছেন যে হস্তি বাহিনীর সাথে যারা কাবা ধ্বংস করতে এসেছিল তাদের সাথে আল্লাহ কেমন আচরণ করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীর আসার পঞ্চাশ দিন আগের ঘটনা আল্লাহ বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি সেই ঘটনা দেখেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, তিরিশ পারার মধ্যে আরেকটা আয়াত আছে, সেম আয়াত, যে আলাম তারো আলাম তারো কাইফা ফাআলা রাব্বুকা বিআদ, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি দেখেন নাই আদ জাতির সাথে আল্লাহ কি আচরণ করেছে? আদ জাতি আল্লাহর হাবিব দুনিয়াতে আসার হাজার বছর আগের দুনিয়া থেকে চলে গেছে। আদ জাতি, ওই জাতির সাথে কি আচরণ করেছে আল্লাহ বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো তাও দেখেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। যদিও নবী জাহিরি ভাবে পাঁচশত সত্তর খ্রিস্টাব্দে দুনিয়াতে এসেছে, কিন্তু আদম থেকে ঈসা নবী পর্যন্ত নুহুর জামানা, ইব্রাহিম খলিলুল্লাহ খলিলুল্লাহর জামানা, ইসমাইল জবিউল্লাহর জামানা, মুসার জামানা, প্রত্যেক নবীর জামানা আমার নবী রুহানি জগতে আল্লাহর দেওয়া ক্ষমতা বলে কুদরতি ভাবে স্বচক্ষে দেখেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
কোরআনের আয়াত দ্বারা এটাই আমরা বুঝতে পারি। আল্লাহ বলেছে, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, যে আল্লাহ হাবিব দুনিয়াতে আসার আগে যা ঘটনা ঘটেছে সেগুলিও আল্লাহর হাবিব দেখতেন। তো আল্লাহর হাবিব বাদশা তিব্বার খবরও আছে। আবু আইয়ুব আনসারীর ঘরে গিয়েই আল্লাহর হাবিব বলতেছে, ও আবু আইয়ুব আনসারী, আমার চিঠিটা দাও। আবু আইয়ুব আনসারী তো অবাক হয়ে গেছে, হতবাক হয়ে গেছে, আমার কাছে যে চিঠি আছে এই কথা তো আমি আপনাকে বলি নাই, আপনি কিভাবে জানলেন? সাহাবায়ে কেরামের ইয়াকিন হয়ে গেল আল্লাহর হাবিব হলেন গায়েবের খবর দেনেওয়ালা। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব অদৃশ্যের খবর জানেন, কোথায় কি হচ্ছে, কোন উম্মত কোথায় কি করতেছে, সব আমার নবী দেখতেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আবু আইয়ুব আনসারী চিঠি দিলেন আল্লাহর হাবিবের হাতে। চিঠির মধ্যে বাদশা তিব্বা লিখতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো আপনার জামানা পাই নাই, যদি আপনার আগমন আমি তিব্বা পাইতাম, আমি যদি আপনার সময় পাইতাম, আমি তিব্বা আপনার ইসলামকে কবুল করতাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনার উপর ঈমান আনতাম, আপনি আল্লাহর তরফ থেকে যা নিয়ে এসেছেন তার উপর ঈমান আনতাম, আপনার খাদেম হয়ে যাইতাম। ইয়া রাসূলুল্লাহ, আপনার জুতা মোবারকের খেদমত করতাম। জোরে বলুন সুবহানাল্লাহ। বাদশাহ, ইয়েমেনের বাদশাহ এমন কথা লিখতেছে নবীজির শানে। নবী রহমাতুল্লিল আলামিন মদিনাতে এসেছেন, আবু আইয়ুব আনসারীর ঘরে অবস্থান করেছেন। তো নবীজির মিলাদ হয়েছে পাঁচশত সত্তর খ্রিস্টাব্দে, মা আমেনার ঘরে, বাবা আব্দুল্লাহর পেশানিতে।